নিতুর সাথে সারাদিনের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. এবছরে মানে দু হাজার পঁচিশে আবারও শুরু হয়ে গেল হস্তশিল্পের মেলা। তো এই মেলা কোথায় হচ্ছে, আপনারা কিভাবে আসবেন, কটা থেকে কটা এই মেলা খোলা থাকবে, সমস্ত ইনফরমেশন থাকবে আমার এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর পুরো মেলা চত্বরটা আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন বাদ বাকি যত ইনফরমেশন আছে সব ভিডিওর সাথে সাথে দিতে থাকবো, তো আপনারা সঙ্গে থাকুন। তো চলুন যাই, পুরো মেলাটা আপনাদেরকে ঘুরে দেখাই। তো এই মেলার চত্বরটা কিন্তু অনেকটা বড়, দেখতে পাচ্ছেন। একদম এই প্রান্ত থেকে ভেতরের এই দিকে যে গ্রাউন্ডটা রয়েছে, গ্রাউন্ডের ভেতরেও কিন্তু প্রচুর প্রচুর স্টল বসেছে। আর এই গ্রাউন্ডটা আপনারা মোটামুটি সকলেই জানেন, তবু আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে সিটি স্কোয়ার গ্রাউন্ডে এই মেলাটা হচ্ছে, যেটা রয়েছে সেন্ট্রাল মলের একদম সামনে, বিশ্ব বাংলা গেটের থেকে একদম কাছে। তো দেখুন, আমি মেলাটা স্টার্ট করব ঘোরা হচ্ছে বাঁদিক দিয়ে। তো চলুন বাঁদিক দিয়ে প্রথমে স্টার্ট করছি মেলাটা ঘোরা, তারপরে ঢুকবো যেখানে স্টলগুলো রয়েছে সেই সব স্টলেও যাব। কিরকম কি কালেকশন রয়েছে এবছর হস্তশিল্পের মেলাতে সবটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন পুরো মেলাটা ঘুরে দেখি। তো এক একটা জিনিস এক একটার থেকে এক একটা জিনিস সুন্দর হস্তশিল্পের মেলাতে। এটাই একটা সব থেকে বড় ব্যাপার যে সব জিনিসগুলো একটার থেকে একটা বেশি সুন্দর। দেখুন এখানে যে পুতুলগুলো করা রয়েছে, মানে শোপিসগুলো এত সুন্দর দেখতে। মানে হস্তশিল্পের মেলা মানে বিভিন্ন রং বেরঙের জিনিস, তার সাথে এবছরে আমি যেটা দেখছি একদম শুরুতেই শুরুতেই রয়েছে এরকম ঘরে রাখার জন্য শোপিস, প্রচুর প্রচুর শোপিস কিন্তু রয়েছে এখানে। বাঁদিকের যে মেলা প্রাঙ্গণটা রয়েছে সেদিকে বেশিরভাগটাই হচ্ছে কাঠের জিনিসপত্র থাকে, এবছরও সেরকমই রয়েছে। এইদিকে বেশিরভাগই হাতে তৈরি কাঠের জিনিসপত্র, শোপিস, ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস রয়েছে। এখনো মেলা কিন্তু সাজানো হচ্ছে, মানে যেহেতু মেলাটা জাস্ট দুদিন হলো শুরু হয়েছে সেই কারণে এখনো মেলা পুরোপুরি সেজে ওঠেনি। মেলা কিন্তু এখনো কিন্তু সাজানো হচ্ছে এই দিকটাতে, দেখতেই পাচ্ছেন।
প্রচুর প্রচুর কিন্তু এরকম কালেকশন রয়েছে। যারা এই ধরনের জিনিসপত্র ঘরে রাখতে পছন্দ করেন, ঘর সাজাতে পছন্দ করেন, তাদের জন্য তো হস্তশিল্পের মেলা একটা আইডিয়াল জায়গা আমি বলবো। মানে তারা আসলে আর কোনো কিছু রেখে যেতে পারবেন না, যারা ভীষণ পছন্দ করেন যে ঘর সাজাবো। তো দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর জিনিস কিন্তু এদিক দিয়ে রয়েছে। এদিকে দেখুন যে বেতের যে তৈরি যে চেয়ার, বসার যে টুলগুলো হয় সেগুলো সব বানানো হয়েছে খুব সুন্দর করে, কিন্তু এখনো সাজানো হচ্ছে। যেটা আমি বলছিলাম যে মেলা জাস্ট সবেই দুদিন হলো শুরু হয়েছে, যার কারণে এখনো মেলা কিন্তু সেজে ওঠেনি পুরোপুরি। তো চলুন বাদ বাকি মেলাটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। হস্তশিল্পের মেলাতে আসলে আপনারা ছোট থেকে বড়, বড় থেকে ছোট সমস্ত রকম জিনিসের কিন্তু কালেকশন এখানে দেখতে পাবেন। এই যে এখানটায় দেখুন বেতের কি সুন্দর সুন্দর টুল, তারপরে চেয়ার, টেবিল সবকিছু বানিয়ে রেখেছে। মানে এই দিকটাতে পুরোপুরি আসতে পারে আপনারা ঘরের যেসব আসবাবপত্র হয় সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে এখানে দেখুন কাঠ দিয়ে কিন্তু তৈরি করেছে প্রচুর প্রচুর জিনিস। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখছেন, এগুলো সবই কিন্তু মাটির তৈরি। একদম এই ছোট্ট পুচকে যে গণেশটা রয়েছে এটার প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। এখানে রয়েছে বুদ্ধ মূর্তি থেকে শুরু করে এরকম সুন্দর সুন্দর পেনদানি করা রয়েছে, অনেক কিছু রয়েছে, অনেক রকম আইটেম রয়েছে, সবই মাটির তৈরি। এই বড় দুর্গা মূর্তিটা কত প্রাইস আছে দেখো? সাড়ে পাঁচশো। আর ছোটটা? তো এই দুর্গা মূর্তিটা খুব সুন্দর, বড়টার দাম সাড়ে পাঁচশো আর ছোটটার দাম তিনশো। দারুণ কিন্তু এক কথায় দেখতে। তো এই ছিল হচ্ছে মেলা প্রাঙ্গণের বাঁ দিকের যে মাঠটা রয়েছে সেদিকে। এবার যাব হচ্ছে উল্টো দিকে, মানে ডান দিকে যাব। ওদিকটাতে শাড়ি, জামা কাপড়, গয়নাগাটি আরো নানান রকমের কালেকশন রয়েছে। এদিকটাতে বেশিরভাগই হচ্ছে ঘরের আসবাবপত্র থাকে। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্য অবশ্যই জানাবেন। আর কারা কারা এবছরে হস্তশিল্পের মেলাতে আসছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আসার লোকেশনটা একবার আপনাদেরকে বলে দিই, এটা কোনো ব্যাপারই নয়, মানে বিশ্ব বাংলা গেট থেকে আপনারা ইজিলি আসতে পারবেন। বিশ্ব বাংলা গেট থেকে জাস্ট একটুখানি ডিস্টেন্স, মানে পাঁচ মিনিটের ডিস্টেন্স, অটো টোটো করে চলে আসতে পারেন। তো মেন লোকেশনই হচ্ছে বিশ্ব বাংলা গেট। আর তাছাড়াও বিধাননগর থেকে আপনারা বাসে করেও আসতে পারেন। সেন্ট্রাল মলের একদম সামনের যে গ্রাউন্ডটা রয়েছে সেখানেই হচ্ছে এই মেলাটা।
গত বছর এখানেই হয়েছিল। তো যাই হোক, চলুন উল্টো দিকে যাওয়া যাক। এটা হচ্ছে বাঁদিকের মাঠটা। বাঁদিকের মাঠের থেকে বেরিয়ে আসার পরে এবার যাব ডান দিক। আর এই দিকেও কিন্তু প্রচুর প্রচুর জিনিসপত্র রয়েছে। রাস্তার ওপরেও কিন্তু অনেক অনেক স্টল বসেছে। আহ তো দেখতেই পাচ্ছেন এদিক দিয়েও রয়েছে পুরো। আর সব থেকে বড় কথা, এই যে যে ব্রিজটা আছে না, ব্রিজের তলেই যে সোনাঝুরি হাটটা বসে, এটা কিন্তু এই ব্রিজের তলেই কিন্তু বসে, আহ ব্রিজের নিচটাতে। তো চলুন এবার একদম ডান দিকে যাব, যেখানে আরো প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে হস্তশিল্পের মেলার। বলতে পারেন এবার আমি একদম মেলা প্রাঙ্গণের ভেতরে চলে এসেছি। এই চত্বরটা কিন্তু অনেকটা বড়, এই গ্রাউন্ডটা অনেকটা বড়, মানে অনেকটা বড়। তো পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সবকটা স্টল যদি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, কিন্তু আমি তবুও চেষ্টা করব সবকটা স্টল আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর। তো চলুন যাওয়া যাক। এই মেলাতে কিন্তু বিভিন্ন জেলার থেকে কিন্তু স্টল বসেছে। আর বাইরে যেসব এই দোকানগুলো রয়েছে এখানেও কিন্তু ভ্যারাইটিস অনেক কিছু পাবেন আপনারা। মানে ঘর সাজানোর জিনিস তো রয়েছে, তার সাথে জুয়েলারি আরও যা সব জিনিসপত্র সব। আর স্টলের ভেতরে বেশিরভাগই রয়েছে জামা কাপড়টাই বেশি রয়েছে, কাপড় জামাটা বেশি স্টলগুলোর ভেতরে রয়েছে। তো আমি চেষ্টা করব মোটামুটি স্টলগুলোতে ঢুকে ঢুকে দেখানোর জন্য আপনাদেরকে। আর এই যে এটা হচ্ছে একচল্লিশ নম্বর স্টল। আমি ঢুকেছি এক নম্বর স্টলের এদিক দিয়ে নয়, আমি উল্টো দিক দিয়ে প্রথমে ঘুরছিলাম। যেহেতু আমি একটু আগে আগে চলে এসেছি সেই কারণে মেলাতে এখনো সেভাবে ভিড় হয়নি। সন্ধে নামতে নামতে কিন্তু এই মেলাটাতে ভালোই ভিড় হয়ে যায় এবং ভালো ভিড় থাকে। আর যদিও এখন একদম শুরুর দিকে, সেই কারণে একটু হলেও কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। আর এই খেলনাটা দেখুন, আমার বেশ দারুণ লেগেছে এই খেলনাগুলো।
তো এক একটা জিনিস এক একটা জিনিসের থেকে সুন্দর, মানে দেখে শেষ করা যাবে না। হস্তশিল্পের মেলাতে আসলে চোখ জুড়িয়ে যাবে, দেখতে ইচ্ছা করবে তো দেখতেই ইচ্ছা করবে। দেখতেই পাচ্ছেন এক একটা জিনিস এক একটা জিনিসের থেকে সুন্দর। তো চলুন আরও বাদ বাকি যেসব স্টলগুলো রয়েছে এবং বাদ বাকি যে মেলাতে যা যা জিনিসপত্র রয়েছে সব কিছু আপনাদেরকে এক এক করে ঘুরে ঘুরে দেখাবো। এই স্টলটার ভেতরেও রয়েছে কিন্তু জামা কাপড়ের প্রচুর প্রচুর কালেকশন, বিশেষ করে কাঁথা স্টিচ, হ্যান্ডমেড যেসব প্রিন্টেড যে জিনিসপত্র হয় সেগুলো কিন্তু ভর্তি ভর্তি রয়েছে। আর এই যে কিউট কিউট যে জিনিসগুলো দেখছেন এগুলো সব কিন্তু মোমবাতি, এগুলো সব হ্যান্ডমেড মোমবাতি, হাতে তৈরি করা।
আর এই যে যে জায়গাটা রয়েছে এটা রয়েছে ফুড কোর্ট। এখানে সমস্ত কিছু খাবার জিনিস আপনারা পেয়ে যাবেন। তো আমার একটু খিদেও পেয়েছে, তো চলুন দেখি এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে আর কি কি খাওয়া যায়। এখানে স্পেশালি আজকে আমি খাবো হচ্ছে পিঠে, কারণ এখানকার যে পিঠের যে কালেকশানগুলো থাকে তো মানে দারুণ পিঠেগুলো খেতে, এখানকার পিঠেগুলো খেতে সত্যি খুব সুন্দর হয়। তো প্রচুর প্রচুর কিন্তু খাবারের কিন্তু ভ্যারাইটিস এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর জায়গাটাও দেখুন অনেকটা বড় জায়গা, আর এরকম বসে খাওয়ার জন্য কিন্তু চেয়ার টেবিলও কিন্তু করা রয়েছে, আপনারা চাইলে এখানে এসে বসেও খেতে পারেন। তো চলুন আগে আমি কিছু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকি মেলাটা আবার ঘুরে দেখাবো।
তো খাবার জন্য আমি নিয়েছিলাম কড়াইশুটির কচুরি আর তার সাথে হচ্ছে মাটনের ঘুগনি। এটা দুটো কচুরি দিয়ে মাটনের ঘুগনি দিয়ে একশো টাকা নিয়েছে প্লেট। আর এখানে ছিল বিভিন্ন রকম মিষ্টির আইটেম, প্রচুর স্টল ছিল, অনেক কিছু খাবার দাবার ছিল। তো আমি একটু পাটিসাপটা পিঠে নিয়ে নিলাম দুটো খাওয়ার জন্য। তো আর বাদ বাকি অনেক অনেক ভ্যারাইটিস মিষ্টি কিন্তু এখানটায় রয়েছে।
তো অল্প কিছু খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু আমার ভীষণ খিদেও পেয়েছিল। তো মেলার আরও অন্য সাইড রয়েছে, এরপরেও আরও আরও অনেক কিছু দেখার বাকি আছে, সেগুলোও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো চলুন মেলার ভেতরটার দিকে যাওয়া যাক।
এই দোকানটাতে দেখুন কত সুন্দর করে গ্লাস পেন্টিং করেছে, এত সুন্দর লাগছে দেখতে, বিশেষ করে ওই ফুলদানিটা, আর তার সাথে এদিকে রয়েছে এই মা দুর্গার মূর্তিটা। মানে এখানে এসে আমার চোখটা আটকে গেল, এত সুন্দর করেছে, হাতের কাজটা এত নিখুঁত। তো আপনাদের কেমন লাগছে আমার সাথে এই হস্তশিল্পের মেলাটা ঘুরে দেখতে অবশ্যই জানাবেন। আর হস্তশিল্পের মেলা মানে বিভিন্ন রকম হাতের কাজের তো সম্ভার থাকেই, তার সাথে কিন্তু আরো খাওয়া দাওয়াও থাকে। তো হস্তশিল্পের মেলাতে কারা কারা আসতে পছন্দ করেন, ঘুরতে পছন্দ করেন অবশ্যই জানাবেন আমাকে। আর এখন যে স্টলটাতে এসেছি এখানেও দেখুন প্রচুর প্রচুর কিন্তু জামা কাপড়ের কিন্তু ভ্যারাইটিস রয়েছে। আর তার সাথে আরো একটা যেটা রয়েছে, ওই যে সামনে যে স্টলটা দেখতে পাচ্ছেন ওখানটায় রয়েছে কিন্তু পেপারের সমস্ত কিছু জিনিসপত্র, মানে নিউজ পেপার দিয়ে তৈরি করা। তো চলুন নিউজ পেপার দিয়ে কি কি জিনিসপত্র তৈরি হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। তার সাথে এখানটায় দেখুন ছোট্ট ছোট্ট ফ্রেম রয়েছে, লেদারের ব্যাগ রয়েছে। আর এই যে যে জিনিসপত্রগুলো দেখছেন এগুলো সবই কিন্তু পেপারের কাজ রয়েছে। এমনকি এই যে সুন্দর ব্যাগগুলো তৈরি করা হয়েছে এগুলো পেপার দিয়েই তৈরি করা হয়েছে। তো এটাই হচ্ছে হস্তশিল্পের ব্যাপার যে বিভিন্ন রকমের জিনিসপত্র ভাবতেই পারবো না যে এই জিনিসটা দিয়ে এটা তৈরি হতে পারে, কিন্তু এখানে আসলে পারে সেটা দেখা যায়। আর এই শাড়িগুলো দেখে তো একদম পুরো চোখ আটকে গেল আমার, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল কি বলবো। তার সাথে এখানে ছিল এরকম সুন্দর সুন্দর বহু ব্যান্ড, অনেক অনেক জুয়েলারি। তো চলুন আপনারা পুরো মেলাটা আমার সাথে এনজয় করুন আর আমিও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
এতে নেবে।
তো আজকে হস্তশিল্পের মেলা আমার ঘোরা কমপ্লিট। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই মেলাটা চলবে কিন্তু চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত, শুরু হয়েছে একুশে নভেম্বর থেকে। আর দুপুরবেলা একটা থেকে রাতে আটটা পর্যন্ত এই মেলা খোলা থাকবে। মেলাতে আসার জন্য কোনো টিকিট প্রাইস কিছুই লাগে না, অবাধ যাতায়াত আছে মেলাতে। তো মেলা চত্বরটা অনেক বড়, পুরোপুরি যত যত স্টল ছিল সমস্ত স্টলের ভিডিও যদি দিতে যেতাম ভিডিও অনেক বড় হয়ে যেত, অনেক বড় হয়ে যেত। তো আমি চেষ্টা করেছি যতটা দেয়া যায়। আর যে স্টলগুলো রয়েছে বেশিরভাগ স্টলেই কালেকশন ছিল, জামা কাপড়ের ভ্যারাইটিস ছিল, প্রচুর প্রচুর হ্যান্ডমেড জিনিসপত্র ছিল। তো আপনাদের যাদের সম্ভব হচ্ছে চলে আসুন, মেলা এখন অনেক দিন থাকবে, চোদ্দ তারিখ পর্যন্ত থাকবে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি পর্বে। আজকের জন্য টাটা।